নমস্কার, Sabita M S lifestyle পরিবার থেকে সবাইকে স্বাগত। আজ নিয়ে আসলাম চারাপোনা মাছের রেসিপি। আলু বেগুন দিয়ে এই রেসিপি করে নিচ্ছি। গরম ভাতে খেতে কিন্তু দুর্দান্ত হয়। চলো তাহলে দেখে নেওয়া যাক, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে ওভেনের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম দু টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা বেশ গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো ভেজে নেব। আমি আমার মতো করেই রান্না করছি, তোমরা চাইলে আলু বেগুন ছাড়াও কিন্তু রান্নাটা করে নিতে পারো, এতেও কিন্তু দুর্দান্ত হয়। এখন আমি খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সাবস্ক্রাইব করে রাখলে আমি যখন নতুন ভিডিও আপলোড দেব সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর ছোট্ট করে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল, তোমাদের লাইকে আমার ভিডিও করার উৎসাহ বাড়ে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে কিন্তু আমি এই চারাপোনা মাছগুলো ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আর যেগুলো বাকি আছে ঠিক একইভাবে ভেজে নেব। তো এগুলোও ভাজা হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। আবারও দিয়ে দিলাম দু টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এখন আমি আলু ভেজে নেব। আলুগুলো দেখতেই পাচ্ছ আমি কিভাবে করে কেটেছি, এইভাবে পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটেছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর নুন দিয়ে কিন্তু আলু ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে, ভাজতে ভাজতেই যেন আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। আলু ভাজা হয়ে গেছে, আমি অনেক সময় নিয়ে আলু ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নিলাম। আবারও দিয়ে দিলাম দু টেবিল চামচ পরিমাণ তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে থেকে যখনই একটা সুন্দর সুঘ্রাণ বের হয়েছে, দিয়ে দিচ্ছি কুচানো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে আবারও খুব ভালো করে বাদামি কালার করে পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ঝাল যে যেরকম পছন্দ করো অবশ্যই তোমাদের পরিমাণ মতো দিয়ে নেবে। সামান্য জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এর মধ্যে আর কোনো কিছুই মশলা কিন্তু আমি অ্যাড করব না। এখন দিয়ে দিচ্ছি পাতলা করে কেটে রাখা বেগুন। তোমরা অবশ্য বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো, অসম্ভব ভালো লাগে এইভাবে চারাপোনা মাছের রেসিপি।
এখন দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা একটা টমেটো। টমেটো দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব, যাতে টমেটোর যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যায়। দেখো মশলা ভাজার সঙ্গে তেল কিন্তু একদম ছেড়ে দিচ্ছে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি। এখন ভেজে রাখা আলু দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো জল। খুব একটা ঝোল রাখবো না, চারাপোনা মাছের কিন্তু ঝোল ভালো লাগে না, যাতে বেগুন আলু খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। দেখো বেশ ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা চারাপোনা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। চারাপোনা মাছের রেসিপি যদি ভালো লাগে ফেসবুক, ইনস্টাগ্রাম ফলো করে দিও। আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। চারাপোনা মাছে ধনে পাতা দিলে কিন্তু বেশ হয় খেতে। রান্না একদম কমপ্লিট হয়ে গেল। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে এইভাবে রেখে দেব। পাঁচ মিনিট পর আমি পরিবেশনের জন্য রেডি করে নিলাম। পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো রাখছি, আবার আসবো নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।